তোমার মাথায় গোবর আছে। তুমি জানো ব্রাজিলকে? ওরা ইহুদি, ওরা খ্রিস্টান, ওদেরকে তুমি চিনো? আল্লাহ তাআলা বলছেন, লান তারজা আনকাল ইয়াহুদ ওয়ান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। মুহাম্মদ, মনে রাখবেন আপনি, কখনো কিয়ামত পর্যন্ত ইহুদি খ্রিস্টান আপনাকে মেনে নেবে না। ওরা আপনার জানি শত্রু, ওরা আপনার মানি শত্রু, ওরা আপনার জানি শত্রু, ওরা আপনার মানি শত্রু। আপনি ইহুদি হন তাহলে খুশি হবে, আপনি খ্রিস্টান হয়ে যান তাহলে খুশি হবে। বোকা ছেলে, বাপ বেটা কখন তুমি ইহুদি হয়ে গেছো, খ্রিস্টান হয়ে গেছো? তার পতাকা তোমাকে মিঠা লাগে কেন? তোমাকে মিঠা লাগে কেন? আমাদের দেখবা, নিয়ে আসো তার পতাকা, তোমাকে আমি বাস্তব দেখাচ্ছি আমরা কত ঘৃণা করি। তোমার বাড়ির ওপরে তার পতাকা কেন? কি মনে করো তুমি? তোমাকে যদি ও পাশে পাই আর শোনে যে তুমি পায়খানায় পড়ে গেছো, অট্ট হাসি দিবে। পাশে পেলে 3 বালতি পায়খানা তুলে তোমার মাথায় দিয়ে দিবে আর বলবে, তোমার মাথায় গোবর আছে, তুমি তো মুসলমান, আমাদের পতাকা তোমার বাড়িতে কেন কাপুরুষ? তোমাকে তো মানুষই মনে করি না, পেলে তোমার মাথায় লাথি দিয়ে তোমাকে পায়খানায় ফেলে দেব। এর নাম ইহুদি। তুমি জানো তোমার টিভিটা খুললে পতিতালয়ের মেয়ে পাউডার বিক্রি করে কেন? এটা তাদের পরিকল্পনা। তুমি জানো রাস্তার মোড়ে মোড়ে পতিতালয়ের মেয়ে পেপসি, কোকোকোলা, ঠান্ডা, আরসি এগুলো বিক্রি করছে কেন? এটা তাদের পরিকল্পনা। তুমি জানো তোমাদের ঢাকা পিজি হাসপাতালের বড় ডাক্তার মাসিক বেতন 3 লক্ষ টাকা, তিনি যে বিশেষ চেম্বারে থাকেন সেই চেম্বারে সুন্দরী মেয়ে কেন? সহযোগী সুন্দর ছেলে দিয়ে হয় না। ইহুদিদের পরিকল্পনা, খ্রিস্টানের টাকা, মাঠকর্মী তুমি। তুমি জানো গার্মেন্টসে লক্ষ লক্ষ মেয়ে কেন? পুরুষ দিয়ে গার্মেন্টস চলে না। ইহুদিরা পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠকর্মী মুসলমান। সব দেশে কেন নারী চলে আসলো নেতৃত্বে তুমি বুঝতে পারো না? ইহুদি পরিকল্পনা করে, টাকা দেয় খ্রিস্টান, মাঠকর্মী মুসলমান। বোকা ছেলে, তুমি বুঝো না যে ঢাকা কলেজে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যে কোনো প্রতিষ্ঠানে ছাত্রছাত্রী ঢোকার সাথে সাথে দেখলো দুই দল, ভাবলো আমাকে এক দলে থাকতে হবে। যখনই তুমি এক দলে যাবা তখন আর এক দলের বদনাম করা ছাড়া তোমার দিন যাবে না।
এটা ইহুদিদের পরিকল্পনা। টাকা দেয় খ্রিস্টান, মাঠকর্মী মুসলমান। তারা জানে আমরা জাহান্নামে চলেই গেছি, মুসলমানকে রেখে যাব না, ওদের ভিতরে দলাদলি ঢোকাবো, ওদের স্কুলে, ওদের কলেজে, ওদের মাদ্রাসাতে, ওদের বিশ্ববিদ্যালয়ে, ওদের সংগঠনে, ওদের নীতিতে, ওদের আদর্শে, ওদের মসজিদে মারামারি লাগাবো, দুই দল করে দিব, যাতে করে দিনরাত একজন আর একজনের বদনাম করে দিন কাটায়, তাহাজ্জুদ ভুলে যায়, কান্নাকাটি ভুলে যায়, ওদেরকে বেকায়দায় ফেলে দিয়ে জাহান্নামে দিয়ে দিব। এটা ইহুদিদের পরিকল্পনা। বলো তুমি তোমার মসজিদের পশ্চিম দেওয়ালে কেন কাবা ঘরের ছবি, টাইলস কেন কাবা ঘরের? বলো তোমার মসজিদে ডান দিকে আল্লাহ, বাম দিকে মোহাম্মদ কেন? কেন তোমার পশ্চিম দেওয়ালে লাল বাতি চলে, সুন্নাত বন্ধ? ইহুদিদের পরিকল্পনা, খ্রিস্টান টাকা দেয়, মাঠকর্মী মুসলমান। বলো এদেশের মাটিতে 6000 এনজিও চলে। আমি তোমাকে বারবার বলেছি, এদেশের কোনো এনজিওতে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এদেশের কোনো ব্যাংকে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। ইসলাম একটা নীতির নাম, যাতে এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে। ইসলাম একটা নীতির নাম, যাতে এক গিলাস পানি পান করলে 5টা বিধান লাগে। এক, ডান হাতে ধরতে হয়। দুই, বিসমিল্লাহ বলতে হয়। তিন, তিন শ্বাসে পান করতে হয়। চার, বসে পান করতে হয়। পাঁচ, আলহামদুলিল্লাহ বলতে হয়। অতএব আপনি বিশ্বাস করবেন, এর মুসলমান মানে তার শিক্ষকতা হালাল হারাম, তার চাকরি বাকরি হালাল হারাম, তার ব্যবসা হালাল হারাম, তার পয়সা উপার্জন হালাল হারাম, তার এবাদত বন্দেগি সুন্নাত বেদাত, প্রত্যেকটা জিনিসে তার নগদ দলিল রয়েছে, রূপক কোনো দলিল ধর্মে নেই। অতএব এনজিওতে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে জান্নাত না পাওয়ার হিসাব করবেন না। ওই কথা আমি প্রথমে আপনাকে বলে রেখেছি। এই ছেলে, তোমার বাপের জিম্মেদারি, তোমার বাপ তার বাপের জমিদারি দিয়ে তোমরাকে লালন পালন করবে। সম্ভব না হলে তোমার বাপ নিজে ব্যবসা করে তোমাদের লালন পালন করবে। সম্ভব না হলে তোমার বাপ কলা বিক্রি করে তোমাদের লালন পালন করবে। সম্ভব না হলে তোমার বাপ চকলেট বিক্রি করে তোমাদের লালন পালন করবে। সম্ভব না হলে তোমার বাপ সারাদিন মানুষের বাড়িতে কাজ করবে, কাজ করে যা উপার্জন করেছে তা দিয়ে ছেলে মেয়ে লালন পালন করবে। সম্ভব না হলে তোমার বাপ সারা দিন ভিক্ষা করবে, ভিক্ষা করে করে সারা দিনে যা পেয়েছে তা দিয়ে তোমাদের লালন পালন করবে। বলো তোমার বোন গার্মেন্টসে কেন?
তাহলে তোমার বাপ নেই। যদি তোমার বাপ আছে তো গার্মেন্টসে কেন? তোমার বাপের শেষ কাজ ভিক্ষা করে খাবে। তোমার বাপ তোমাদেরকে ভিক্ষা করে খাওয়াবে, তোমরা হারাম কাজে যেতে পাবা না, তোমার বোন যেতে পাবে না, তোমার মা যেতে পাবে না। এটা জিম্মেদারি তোমার। শতবার আপনাকে বলেছি, শ্বশুরের কাছে যৌতুক নিয়ে ফার্নিচার কেনার চেষ্টা করিয়েন না। বাপ বেটা ভিক্ষা করে টাকা জমা করে ফার্নিচার কিনে বিবাহ করেন। শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, এত নোংরা খেয়াল কেন? কখন কখন এত ছোট লোক হয়ে গেলেন, এত নিম্নমানের মানুষ হয়ে গেলেন। ভিক্ষা করে খাওয়া ভালো, শ্বশুরের কাছে কিছু নেওয়া ভালো নয়।